ইষ্টিকুটুম নাটকের পার্ট 464। বাহামণি কলেজ থেকে যায় আর মনে মনে ভাবে, আমার মরদটাকে কতক্ষণ ধরে দাঁড় করে রেখেছে, আমাকে আজকে জানে শেষ করে ফেলবে। অর্চিবাবু একা একা দাঁড়িয়ে থাকে আর অনেকটাই বিরক্ত হয় আর মনে মনে ভাবতে থাকে, আমাকে এতক্ষণ ধরে দাঁড়িয়ে রেখেছে, আজকে আসুক, আজকে আর মজা দেখাবো। টাইম জ্ঞান বলতে কোনো কিছুই নেই, ওকে আসতে বলাটাই আমার একদম ভুল হয়ে গেছে। নতুন বছর হিসেবে একটু কেনাকাটা করবো। কমলিকা ফুল হাতে নিয়ে অর্চির অফিসে অর্চির সাথে দেখা করার জন্য যায়, অর্চির কাছে ক্ষমা চাওয়ার জন্য যায়। আর কমলিকা মনে মনে ভাবতে থাকে, অর্চি যেখানে তুমি কর্ম করো সেখানে তুমি হয়তো আমার কারণে একদম অসম্মানিত হয়ে গেছো। আমি জানি হয়তোবা তুমি আমাকে অনেকটাই অপমান করতে পারো, তারপরও আমি তোমার কাছে যাচ্ছি। বাহামণি হাঁপাতে হাঁপাতে রাস্তা দিয়ে আসে, অর্চিবাবুর কাছে এসে বলে যে আমি যানটা একদম হাতে করে নিয়ে এসেছিলাম, বাসের মধ্যে যাতা ভিড় না। অর্চিবাবু বলে যে এতক্ষণ ধরে লেট কিসের জন্য? বাহামণি বলে আমার যে এত কষ্ট হলো তা তো আর বুঝবি না, বাসের মধ্যে যে কত ভিড়, 10,000 লোক ছিল। অর্চিবাবু বলে যে এইসব কথা তুমি আমার বাড়ির মানুষজনকে বলে তাদেরকে পাগল করতে পারো, কিন্তু তুমি আমাকে কোনো কিছু বলে কিছু করতে পারবে না। তুমি আমাকে কতক্ষণ ধরে দাঁড় করে রেখেছো, তোমার কি কোনো হুঁশ জ্ঞান নেই? তোমাকে এখানে আসতে বলাটাই আমার ভুল হয়ে গেছে। আমার এই রাস্তাতে একা একা আসা, আমি কি করে তোকে বলবো যে আমার কিসের জন্য দেরি হলো? এখন তুই যদি আমাকে এভাবে বকিস তাহলে কি হবে? আমি আসতে অনেকটা লেট করলাম, তার জন্য আমাকে এখন বকা দিচ্ছে। আমার একদম মরদটা বাঘ আছে যে আমার একটু দোষ হবে আর আমাকে একদম শেষ করে ফেলবে। অর্চিবাবু বাহার কথা শুনে তেমন কোনো কিছু বলতে পারে না। অর্চিবাবু শুধু বাহাকে বলে, আমাদের মা কেনাকাটা আছে না, তোমাকে বললাম তুমি তাড়াহুড়ো করে এসো, কিন্তু তুমি এত লেট করে কিসের জন্য বা আসলা? আমি তো কোনো কিছুই বুঝতে পারলাম না। আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমি বিরক্ত হয়ে গেছি তোমার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে। অর্চিবাবু বাহার সাথে কথা বলতে থাকে। কমলিকা ফুল হাতে করে নিয়ে রাস্তা দিয়ে যায়। অর্চিবাবু আর বাহামণি দুইজন একসাথে কথা বলতে থাকে। সে অবস্থাতে কমলিকা দেখতে পায় আর কমলিকা মনে মনে ভাবে যে বাহা অর্চির সাথে আছে, বাহা কি কোথাও অর্চিকে একবারের জন্য ছাড়বে না, সবসময়ের জন্য অর্চির হাত ধরেই থাকবে না কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। অর্চিবাবু বাহামণিকে বলে যে চলো তাড়াতাড়ি। কথা বলে মোটরসাইকেলে উঠতে যাবে, ঠিক সে সময়তে কমলিকা চলে আসে। অর্চিবাবু বাহামণির হাত ধরেই থাকে। বাহামণি সেখান থেকে যেতে চায়, কিন্তু অর্চিবাবু বাহার হাতটা কোনোভাবেই ছাড়ে না। অর্চিবাবু কমলিকাকে জিজ্ঞেস করে যে কি ব্যাপার তুমি এসেছো? কমলিকা বলে হ্যাঁ, আমি তোমার সাথে দেখা করার জন্য এসেছিলাম অফিসে। বলো এখানে বাহা থাকবে, বাহা এখান থেকে কোথাও যাবে না, তোমার কোনো কিছু বলার থাকলে তুমি এই সম্মুখে বলতে পারো। কমলিকা কোনো কিছু বলে না। বাহামণি সেখান থেকে হাত ছাড়ার জন্য অনেকটা ব্যস্ত হয়। অর্চিবাবু বাহাকে বলে যে এই কিসের জন্য এতটা ভয় পাচ্ছ? বাহামণি বলে আমি ভয়টা পাচ্ছি না, তুই আমাকে হাতটা ছাড়। হাতটা ছাড়ে তখন বাহা সেখান থেকে একটু সাইডে চলে যায়। কমলিকাকে জিজ্ঞেস করে যে কি বলতে চাও, তুমি কি কোনো কিছু আমাকে বলতে চাও? আমার এমনিতে অনেকটা তাড়া আছে, আমাকে এখনই বের হতে হবে, নতুন বছরের একটু কেনাকাটা করা লাগবে। কমলিকা বলে হ্যাঁ, আমি তোমার অফিসে তোমার সাথে একটু ফুল নিয়ে দেখা করতে এসেছিলাম। অর্চিবাবু বলে থানাতে ধরে দিয়ে তোমার শান্তি মেটেনি না, এখন অভিনন্দন জানানোর জন্য তুমি আমার কাছে ফুল নিয়ে এসেছো, কোনটা করতে চাও? মন বলে আমি তোমাকে অ্যারেস্ট করাইনি, মায়ের কাজ ছিল, এটা মা করেছে। অর্চিবাবু বলে ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি যে তোমার এটা তোমার মায়ের মাধ্যমে কার আড়াল করছো। তোমার মা যদি কোনো কিছু করতে চাইতো তাহলে সেটা অনেক আগে করতে পারতো, এটা অবশ্যই তোমার ধ্রুব সেনই করেছে। কমলিকা অর্চিবাবুকে ফুলগুলো দিতে যায়, কিন্তু অর্চিবাবু ফুলগুলো নেয় না, বলে আমি ফুল নিব না তোমার। কমলিকা অর্চিকে বলে, হয়তোবা আমি থাকবো কি থাকবো না আমি জানি না, কিন্তু যখন আমি থাকবো না তখন তুমি ঠিক সত্যটা জানবা। অর্চির সাথে কথা শেষ করে কমলিকা সেখান থেকে চলে যায়। অর্চিবাবু বাহার কাছে গিয়ে বলে, বাহা চলো আমরা যাই তাহলে। বাহা অর্চির সাথে কোনো কথা না বলে কমলিকার কাছে যায়, গিয়ে বলে, দিদিমণি তুই তো চলে যাচ্ছিস, ফুলটা আমাকে দিয়ে যা। কমলিকা বাহাকে বলে, বাহা তুমি কি আমাকে দয়া দেখাচ্ছ নাকি? এখন কি আমাকে শেষ পর্যন্ত তোমার দয়াতে বেঁচে থাকতে হবে? হাসি মুখে বাহাকে বলতে থাকে। বাহা বলে যে না, আমি দয়া দেখাচ্ছি না, অর্চিবাবু তো ফুলগুলো নিল না, আমি ফুলগুলো নিয়ে একটু বাড়ির দিকে যাব মনে করেছিলাম। একথা শোনা মাত্রই কমলিকার একদম অনেকটাই বেশি রাগ হয়ে যায়। বলে, বাহা তোমার এত বড় স্পর্ধা হয় কোত্থেকে? যে ফুল আমি অর্চির জন্য নিয়ে এসেছি সে ফুল অর্চি নিল না, সে ফুল নিয়ে তুমি বাড়িতে যাবা? কোনো সময়ের জন্য বুঝো না যে বামুন হয়ে চাঁদে কোনো সময়ের জন্য হাত দেওয়া যায় না। তুমি মনে করছো যে তুমি সবকিছু পেয়ে গেছো, কিন্তু আসলে তুমি কোনো কিছুই পাওনি। আমি এই ফুল দরকার হলে পা দিয়ে খুঁচে নষ্ট করে ফেলবো। কমলিকা সঙ্গে সঙ্গে সেটাই করে। কমলিকা সেখান থেকে রাগ দেখিয়ে চলে যায়। বাহামণি অঝরে সেখানে দাঁড়িয়ে থেকে কান্নাকাটি করতে থাকে। অর্চিবাবু বাহার কাছে এসে বলে, বাহা তুমি কি এক ফোঁটার জন্য কোনো সময়ের জন্য বুঝবে না কোথায় তোমার মান সম্মান নষ্ট হচ্ছে? সবাই তোমাকে এভাবে অপমান করবে। বাহামণি অঝরে কান্না করে আর বলে যে আসলে আমাকে স্বীকার করুক বা না করুক, সে তো আমার দিদিমণিটাই আছে। চোখ দুইটা কাদোমাদো করে বলছিল, আর ফুলগুলো তুই যখন নিলি না আমার বুকটা একদম টনটনে উঠছিল। আমার কষ্টে যন্ত্রণাতে আমি তার কাছে গেছিলাম, তার সাথে কথা বললাম, তার কষ্টটা আমি কোনো সময়ের জন্য তাকে বোঝাতে পারবো না। আমি তাকে কোনো সময়ের জন্য সাহস দেখাতে যাইনি, আমি শুধু তার একটু কষ্টটা অনুভব করতে গেছি, কিন্তু সে কোনো কিছুই বুঝলো না। অর্চিরও অনেকটাই মন খারাপ হয়ে যায় বাহার এসব কথাবার্তা শুনে। অর্চিবাবু বাহাকে অনেকটাই সান্ত্বনা দেয়। বাহামণি অঝরে কান্নাকাটি করতে থাকে, অর্চিবাবুর মুখের দিকে চেয়ে থাকে, অর্চিবাবু বাহার মুখের দিকে চেয়ে থাকে আর বলে যে তুমি কেঁদো না। বাহামণি কান্না করতেই থাকে। ধ্রুব সেন ধ্রুব সেনের বাসায় বই পড়তে থাকে। হঠাৎ করে বাড়িতে কলিং বেলটা বেজে ওঠে। দরজা খুলে দেখে যে কমলিকা। কমলিকা কোনো কিছু না বলে ঘরের মধ্যে ঢুকে যায়। ধ্রুব সেনের মুখের দিকে চেয়ে বলে যে আমি কি একটু বসতে পারি? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই বসুন। কমলিকা চুপচাপ সেখানে বসে থাকে। ধ্রুব সেন বলে যে আপনি কি অর্চির সাথে দেখা করতে গিয়েছিলেন? কমলিকার মনটা অনেকটাই খারাপ থাকে, বলে যে হ্যাঁ গেছিলাম তো। ধ্রুব সেন বলে যে কি বললো বলুন। গেছিলাম, অফিসে দেখা হয়নি, ওর সাথে রাস্তাতেই দেখা হয়ে গেছে। অর্চির সাথে বাহাও ছিল, তারা হয়তোবা কেনাকাটা করতে যাচ্ছিল। অফিস পর্যন্ত আমার তো যাওয়ার প্রয়োজনই হলো না, রাস্তাতেই তাদের সাথে দেখা হয়ে গেল। ধ্রুব সেন জিজ্ঞেস করে আপনার সাথে কি খুব খারাপ আচরণ করেছে নাকি? কমলিকা কোনো কিছু বলে না, কমলিকা চুপচাপ থাকে। ধ্রুব সেন কমলিকাকে বলে যে আসলে একটা কথা বলি, কিছু মনে করবেন না, অর্চির আমার প্রতি সন্দেহ, সে আমাকে হয়তোবা সন্দেহ করছে যে এই কাজটা আমি হয়তোবা করিয়েছি। কমলিকা ধ্রুব সেনের কাছ থেকে কথা শোনা মাত্রই তার অনেকটাই কষ্ট হয়। অর্চি কি কি বললো সেসব কথাগুলো মনে করতে থাকে। অর্চি তাকে কতটা যে অপমান করেছে, কতটা ছোট করেছে, ধ্রুব সেন সম্পর্কে কি বলেছে কমলিকা মনে করতে থাকে। কমলিকা আনমনা হয়ে যায়। ধ্রুব সেন কমলিকাকে ডাক দেয়, কমলিকা। ধ্রুব সেনের মুখের দিকে কমলিকা তাকিয়ে থাকে।